প্রিয় দর্শক, আমি আজ এসেছি হাড্রিয়ান ওয়াল, যেটি বিখ্যাত হাড্রিয়ান ওয়াল, যেটি ব্রিটেনে নির্মাণ করা হয়েছিল।
দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি একটি বিখ্যাত এবং ঐতিহাসিক জায়গায়, আর এটি হচ্ছে নর্থ ইংল্যান্ডে বিখ্যাত হাড্রিয়ান ওয়ালে। এটি নির্মাণ করা হয়েছিল একশত বাইশ খ্রিস্টাব্দে, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু এডিতে। ঈসা আলাইহিসসালামের জন্মের মাত্র একশো বাইশ বছর পরেই এটি নির্মাণ করা হয়েছিল। স্কটল্যান্ডের মানুষদের ইংল্যান্ডে আগমন ঠেকাতে তৎকালীন রোমান জেনারেল হাড্রিয়ান এই ওয়ালটি নির্মাণ করেন। এটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত রয়েছে। প্রতি বছর প্রায় একশো হাজার দর্শনার্থী আসেন এই ওয়ালটি দেখতে। অনেকেই এই ওয়ালটি হেঁটে হেঁটে মাইলের পর মাইল ওয়ালের পাশ দিয়ে হাঁটেন। আমরা আজ চেষ্টা করব ওয়ালের পাশ দিয়ে যতটুকু হাঁটা যায়। আমাদের টার্গেট রয়েছে প্রায় বিশ থেকে পঁচিশ মাইল। দেখা যাক, আমরা শুরু করেছি হ্যাক্সাম থেকে, আমরা হয়তো কোথায় গিয়ে শেষ করব জানি না, তবে প্রচণ্ড বৈরী আবহাওয়া আজ। এই আবহাওয়ার মধ্যে আমরা চেষ্টা করব এই হাড্রিয়ান ওয়ালটি ঘুরে ঘুরে দেখব, আপনাদেরকে মনোরম অনেকগুলো দৃশ্য দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে একটি টিম রয়েছে, এখানে সলিসিটার, ডাক্তার, সাংবাদিক, বারিস্টার অনেকেই রয়েছেন। আমরা চেষ্টা করব তাদের অনুভূতি নেওয়ার জন্য। চলুন দেখা যাক বিখ্যাত হাড্রিয়ান ওয়াল।
এই যে পিলারটি দেখছেন সেটি হচ্ছে প্রতি মাইলে এক একটি পিলার তারা গেঁথেছিল রোমানরা, আর প্রতিটি মাইলের পর পর এরকম একটা পিলার দিয়ে তারা মাইলস্টোন হিসাবে তারা চিহ্নিত করেছে, যাতে মানুষ বুঝতে পারে তারা কত মাইল হেঁটে এসেছে এবং কত মাইল দূরত্ব এখানে রয়েছে। এটি রোমানদের একটা বিশাল একটা কারুকাজ, যেটি আসলেই খুবই চমৎকার।
প্রচন্ড বৃষ্টির মধ্যেও আমরা হাঁটতেছি। বিশাল পাহাড়, এক একটা পাহাড় বেয়ে বেয়ে আমরা বিভিন্ন এই হাড্রিয়ান ওয়ালের পাশ দিয়ে আমরা যাব। আর এটি একটি ওয়াল, এখান থেকে আমরা শুরু করে হেঁটে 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 একদম শেষ প্রান্তে আমরা চলে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে উঁচু টিলা, এই টিলা থেকে এদিকে এসে এই হাড্রিয়ান ওয়ালটি এইদিকে গিয়ে কার্লাইল চলে গেছে। এটি শুরু হয়েছিল নিউক্যাসল আপন ট্রাইন থেকে এবং ওইটির শেষ প্রান্ত হচ্ছে কার্লাইল। এই ওয়ালটি এত বিখ্যাত, আপনারা চিন্তা করেন একশো বাইশ খ্রিস্টাব্দে এটি নির্মাণ করা হয়েছিল, এখনও এটি রয়ে গেছে এবং এখানে মানুষ আসেন, ওটা দেখেন এবং তারা এই ওয়াল দিয়ে হেঁটে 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 অনেক দূর চলে যান। আমরা ঠিক দুপুর একটার দিকে যাত্রা শুরু করেছিলাম এই পয়েন্টটিতে এবং আমরা এখানে এসেই শেষ করলাম বিকেল পাঁচটার দিকে।